আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের বোন ভালো আছি। তো আজকে আমার ফ্রিজ ধুতে গিয়ে ভাই বোনেরা আমি একটা আলাদিনের চেরেক পেয়েছি। তার মানে হচ্ছে আমি একটা গরুর গোসের পোটলা পেয়েছি অনেক দিন আগের। তো সেটা একটু কীরকম জানি হয়ে গেছে, তাই জন্য আমি একটা মশলা বানাচ্ছি যাতে এটা দিলে রান্না করলে গোশটা খুবই স্বাদ হয়। এই তো দেখেন আমি এখানে নিয়ে নিয়েছি সবগুলো উপকরণ, একটা একটা করে আপনাদের দেখিয়ে দিলাম আপনাদের সুবিধার্থে। আপনারা সবাই এই মশলাটা দিয়ে গরুর গোশ রান্না করে খেয়ে দেখবেন, খুবই টেস্ট হবে। এই তো ভাই বোনেরা, আমি প্রত্যেকটা মশলা কড়াইতে নিয়ে ভালোভাবে সুন্দর করে হালকা একটু ভাজা দিয়ে নিলাম। এখন ভিজিয়ে মশলাটা পাটে দিয়ে বেটে নিলাম। এখন আমি গরু গোশটা বসায় দিব। এই তো কড়াইতে তেল দিয়ে কিছু পরিমাণ গরম মশলা আস্তা ওইটা দিয়ে দিলাম। এতে এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ নাড়াচাড়া হয়ে গেলে, কষানি হয়ে গেলে, একটু হয়ে আসলে এখন আমি আদা রসুন বাটা সব কিছু এই কষানিতে দিয়ে দেব। এই তো দেখেন ভাই বোনেরা, আমি এখানে এই আদা রসুন দিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা করে নিচ্ছি, আদা রসুনটাও ভেজে নিচ্ছি। এখন এমন করে ভাজতে হবে যে আদা রসুনের গ্রান, কাঁচা কাঁচা গন্ধটা না আসে। এই তো দেখেন আমি সুন্দর করে ভেজে এখানে পানি দিয়ে দিলাম। এখন আমি এই ধনিয়া গুঁড়ো অ্যাড করব, মরিচ গুঁড়ো অ্যাড করব, আর হলুদ গুঁড়ো অ্যাড করব, লবণ পরিমাণ। এই তো ভাই বোনেরা, এখন সবগুলো উপকরণ একসাথে দিয়ে দিচ্ছি। তো এর লবণও দিব, যে যতটুকু খায় অতটুকু দিবেন, আর মরিচ গুঁড়োটাও পরিমাণ মতো দিবেন, যার ঘরে বাচ্চা আছে সেরকমই দিবেন। এটা আমি এখানে আবার আমার ম্যাজিক মশলাটা দিয়ে দিব। ওই মশলাটা দিয়ে গোস্ত রান্না করে খেয়ে দেখবেন পচা গান্দা গোস্ত যা আছে সবই স্বাদ লাগবে ভাই বোনেরা। এই তো আমার গোস্ত মশলা কষানি হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো গরু গোশটা। এই তো আমার গরু গোশটা একটুখানি কেমন জানি সাদা সাদা হয়ে গেছে, সেই জন্য আমি মশলাটা দিয়ে একটু লাল লাল করে নিলাম ভাই বোনেরা। এই তো দেখেন কষানি শেষে আমার গোশটা এখন কি সুন্দর একটা কালার এসেছে। এখানে আমি দিয়ে দিব এখন কিছু পরিমাণ টমেটো। টমেটো দেওয়ার পর আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে কতক্ষণ জাল করার পরে আমার গোশটার পানিটা শুকিয়ে আসবে, তারপরে আমি দিয়ে দেবো। ভাই বোনেরা, অনেকেই বলবেন গোসের মধ্যে আবার টমেটো দেয়, কিন্তু হ্যাঁ আমি দিই, গোসের মধ্যে আমি টমেটো দিয়ে খাই। এই তো ভাই বোনেরা, আমার চুলার সামনে আমি একটা শিল নিয়ে নিয়েছিলাম, সেটাতে আমি আবার কদ্দুর জিরা ফাঁকি করে দিয়ে দিলাম এখানে। ভাই বোনেরা, আমি আরেক চুলায় আবার আর আমার আরেক পট রান্না করতেছি, এই জন্য ভিডিওটা ভালো করে উঠাতে পারি না। এই তো আমার ফাইনাল লুক। দেখেন আমি আজকে জাটকা মাছ রান্না করলাম, ভর্তা রান্না করলাম আর গোশটা রান্না করলাম। আপনারা সবাই বলবেন আমার ভাই বোনেরা, আপনারা সবাই একটু খেয়াল করে দেখেন আমার গরুর গোশটা কেমন হয়েছে। এই তো আমার গোশের ফাইনাল। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, সবাই আসসালামু আলাইকুম ভাই বোনেরা, সবাই আমার পাশে থাকবেন এরকম সাধারণ ভিডিও পেতে। আল্লাহ হাফেজ ভাই বোনেরা।